বিরল খনিজ সম্পদ সংক্রান্ত চুক্তি নিয়ে যুক্তরাষ্ট্র ইউক্রেনের বৈঠক বসছে আজ। বৃহস্পতিবার এ তথ্য নিশ্চিত করেছেন ইউক্রেনের ডেপুটি প্রধানমন্ত্রী। ইউক্রেন রাশিয়ার মধ্যে চলমান যুদ্ধের অবসান ঘটাতে শান্তি প্রচেষ্টার অংশ হিসেবে একটি দ্বিপাক্ষিক খনিজ চুক্তি করতে চাইছেন মার্কিন প্রেসিডেন্ট। এই চুক্তিকে কিয়েভকে সামরিক সহায়তা হিসেবে দেয়া বিলিয়ন ডলার পুনরুদ্ধারের উপায় হিসেবেও দেখছেন তিনি। এদিকে ইউক্রেনকে আরও পঁয়তাল্লিশ কোটি পাউন্ডের সামরিক সহায়তা দেওয়ার ঘোষণা দিয়েছে যুক্তরাজ্য। এই সহায়তার আওতায় কিয়েভকে ড্রোন এবং ট্যাঙ্ক বিধ্বংসী মাইন সরবরাহ করবে লন্ডন। রুশ হামলা রুখতে ইউক্রেনের প্রতিরক্ষা জোরদারে কার্যকর পদক্ষেপ নেয়ার পক্ষে দশ নম্বর ডাউনিং স্ট্রিট। অন্যদিকে ইউক্রেন ইস্যুতে নতুন সম্মেলনের প্রস্তুতি নিচ্ছে যুক্তরাজ্য ও জার্মানি। বেলজিয়ামের রাজধানী ব্রাসেলসে হতে যাওয়া বৈঠকে অংশ নেবে প্রায় পঞ্চাশটি দেশ। অন্যদিকে বৃহস্পতিবার কিয়েভের জাইতোমির অঞ্চলে ড্রোন হামলা চালায় রাশিয়া। এতে একজন নিহত এবং পাঁচজন আহত হয়।